আচ্ছা, এটার মালিক কে?
খুঁজতে হবে।
মানে সরকার না?
আবার এখন এসকেলেটারে উঠছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে চলে এসেছি নিকো পার্কের একটা তৃতীয় ব্লগ নিয়ে। তো নিকো পার্কের আমাদের প্রথম দিন কিন্তু ইভিনিং, মানে আমরা নিকো পার্ক থেকে বেরিয়ে এটা নিউ টাউনে স্টে করেছি আজকে রাতটা। নিউ টাউনের যে বিশ্ব বাংলা গেট, সেখানেই এসেছি আমরা দুজন আজকে ঘুরতে। তো সন্ধেবেলা রুমে ফিরে, হোটেলে ফিরে বাচ্চাগুলো ফোন নিয়ে গেম খেলতে বসে গেছে, আর আমরা দুজন একটু বেরিয়েছি বিশ্ব বাংলার গেটে। এখানটা একটু ঘুরে ফিরে খাবারটা নিয়ে তারপরে ফিরবো একদম রুমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কিন্তু আইতেছি।
আমরা এখন কোথায় চললাম বাবু?
কোথায় চলছি বাবু? আমি এখানকার কিছুই চিনি না বাবু।
আমি এখানে সব চিনি। রাতের বেলা ভূতে মারে ঢেলা। আজকে আবার শনিবার, চুল ছেড়ে বেরালাম।
আর তুমি আবার এবারে চুল এ তুমিও চুল ছাড়লে, আমিও চুল ছাড়লাম। অন্ধকার অন্ধকার আসছে তাই না?
ওই সিঁড়ি দিয়ে উঠতে দেবে না, না ইচ্ছারা। হাম কভি তো আয়েঙ্গে, কভি তো আয়েঙ্গে।
हाँ हाँ, हमारा जो कौन है उसको लेके आ जाना।
नहीं आया वो अभी तक, कोई नहीं आया अभी तक।
हम्म,
ढूंढना पड़ेगा, ढूंढना पड़ेगा।
हाँ हाँ, ढूंढो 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 ढूंढो। C K market.
আগে তুমি খোঁজো, তারপর আমাকে বলো।
মামনিকে যে ভাকরি ঘরের মধ্যে থাকে না, ওখানেই থাকতে দাও, আর বেরোনোর কথা আর বলো না, আর বেরোবো না।
মামনি চান করে গেছে।
স্নান করেই গেছি আমি পুরো, আমার কিছুতে আমার গায়ে হাওয়া লাগছে।
মামনি দেখায় আমরা কলকাতা ঘুরতে এসে এত হেঁটে ফেললাম, কলকাতার একদম গোটা কলকাতা চষে একদম টস টস করে ঘাম পড়ছে।
হ্যাঁ, চষে, হ্যাঁ, ঘামটা পড়ছে একদম, গড়ছে গড়ছে।
বাবু আমার বরকে যদি এই কথাটা বলি না, বাবা এরকম সুর করে এমন মানে মুখটাকে করবে, মানে ফোনটা কেটে দেবে টুক করে।
আরে তোমার খেচানি দিবে।
ধরো স্পিকারে দিয়ে কথা বলছে, ভিডিও কল করেছি, কেউ যদি শুনলো ফোনটা কেটে দিল।
হুম, হ্যাঁ,
কখন কি কথা বলতে হয় জানে না।
জানো না,
রাখা আছে আমাদের জন্য, এবার আমরা গিয়ে আহার করব।
তাই তো গো, কে নিয়ে যাবে আমাদেরকে?
আমরা এখন একটু এই এইখানটায় আজকে ডিনার করব রাত্রেবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিসেস মামনি হচ্ছে এখানকার স্পন্সর আজকের ডিনারের। এই পাগো মা, এক্ষুনি
ইয়ে করতে গিয়ে ডিনার কে করা ভাবতে গিয়ে ধাক্কা খেয়ে যাচ্ছে আমার বৎসটা।
আটকে গেছিল। বাবা ভয় লেগে গেছে আমার।
আমি যে আসছে ওদের সাঁ করে।
বাবা এখানে একটু ফর্সা ফর্সা লাগছে গো।
বাবা, তাই না?
হুম, কি ফর্সা লাগছে।
সরি,
বিস্কুট খেয়েছি তো, লেগে আছে কি দেব। চুলটাকে ও কি করলাম,
কি করবো এবার? ছেড়ে দেবো। ছি ছি, তাই তো আমি খেয়ালই করিনি, বলছেও না। খেয়ে যায়।
দেখে যাও।
হ্যাঁ, ভবিষ্যতে আসতে পারবো কিনা জানি না।
ওটা আবার কি? ওটা আমি আর যাওয়ার সময় হেঁটে যেতে পারবো না।
খাবারটাও নিতে হবে, কারণ ওরা বসে আছে, ওদের
ছিলাম আমরা দুজন মনের সুখে ঘুরে এলাম। ছবি উঠবে জানো,
উঠবে। দেখি একটা
মুখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে।
চলে যাচ্ছে,
মামনি ওপরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করছো?
মনে মনে ভাবছি
খুব শীঘ্রই আমি ওখানে যাব, চিন্তা নেই। আমি যাব তখন, আমি যাব তখন তোমাকে ছবি পাঠাবো, ঠিক আছে?
আমি উইশ করছি তুমি তাড়াতাড়ি যেন ওপরে যেও। অ্যাটলিস্ট ভিডিও কল করে দেখিও, তাতে শান্তি।
না ভিডিও কল করলে আবার দেখতে পেয়ে যাবে তুমি আবার সব।
কেন আমি দেখবো, তবে আমার সাথে ভিডিও কল করলে অন্য কেউ কে দেখবে।
এই যে আমরা এখন কোথায় বসে আছি? বিশ্ব বাংলা গেটের নিচে। এই যে যারা এখন নিউ টাউনবাসী তারা হয়তো দেখতে পাবে। দেখো কোথায় বসে আছি। যারা হেটার্স আছো আমার, তারা বেশি ভালো করে দেখো আমি এখন কোথায় বসে আছি। দেখো বসে বসে হাওয়া খাচ্ছি, দেখেছো? দারুণ ওয়েদারটা লাগছে।